পরে এবার পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া অথবা SIR. তো এই SIR নিয়ে এবার নির্বাচন কমিশন নটি নতুন নিয়ম যুক্ত করেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এই নটি নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানতেই হবে। এছাড়া BLO আপনাদের বাড়িতে এসে বেশ কয়েকটি ডকুমেন্টস দিয়ে যাবে, সেগুলোকে আপনাকে যথাযথভাবে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, কি দিয়ে যাবে সেটা জানানোর পূর্বে আপনি কি চান যে পশ্চিমবঙ্গে SIR হোক? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে হাউস টু হাউস এনুমারেশন, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন করা হবে এবং এই এনুমারেশন করবে হচ্ছে বিএলওরা। তো at the start of the H two S process booth level officer অর্থাৎ বিএলওরা শ্যাল বি প্রোভাইডেড, অর্থাৎ এই প্রসেসটি শুরু হওয়ার আগে যে BLO অফিসার রয়েছে তাদেরকে বেশ কিছু ডকুমেন্টস প্রোভাইড করা হবে। অর্থাৎ আপনাদের বাড়িতে যে কেউ এলো, এসে আপনাদেরকে বলল যে আমি BLO, আমাকে অমুক ডকুমেন্টস দেখান, তো সেক্ষেত্রে আপনারা দেখাবেন না। আপনাদেরও জানা উচিত যে বিএলওদের কাছে কোন কোন ডকুমেন্টস থাকবে এবং কিভাবে আপনি বুঝবেন যে সে BLO. তো প্রথমে যেটা দেওয়া হবে একটা identity card if not already given, যদি এখনও পর্যন্ত দেওয়া না হয়ে থাকে তাহলে আইডেন্টিটি কার্ড দেওয়া হবে। আর কিট ব্যাগ দেওয়া হবে যেখানে লেবেল করা থাকবে, অর্থাৎ লেখা থাকবে special intensive revision that shall include, যেটার মধ্যে রেজিস্টার থাকবে, স্টেশনারি থাকবে, ক্যাপস থাকবে, টি শার্ট থাকবে and other necessary stationery items required during the enumeration process. অর্থাৎ বিএলওদের কাছে এরকম একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একটা কিট ব্যাগ দেওয়া হবে যার মধ্যে এই সমস্ত কিছু থাকবে। টি শার্ট থাকবে, একটা টুপি থাকবে, টি শার্টের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন লেখা থাকবে, টুপির মধ্যে লেখা থাকবে। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে এনুমারেশন ফর্ম, যেটা হচ্ছে অ্যানেক্সার সি, যেটা আপনাদের কিছুক্ষণ পরে দেখিয়ে দেবো যে এখানে কি থাকবে, যেখানে pre printed details of existing electors, অর্থাৎ আপনাদের বাড়িতে যখন আসবে BLO তখন তাদের কাছে একটা অ্যানেক্সার সি থাকবে, যার মধ্যে কি থাকবে আপনাদের সমস্ত ডিটেলস, সমস্ত কিছু প্রি প্রিন্টেড থাকবে, ঠিক আছে। For each existing electors as on the date of issue of the order in duplicate along with certain number of blank enumeration forms for any eventuality. অর্থাৎ আপনাদের জন্য আপনাদের নির্দিষ্ট নাম প্রিন্ট করা, আপনাদের ঠিকানা প্রিন্ট করা, বাবার নাম প্রিন্ট করা, সমস্ত কিছু প্রিন্ট করা একটা এনুমারেশন ফর্ম যেটা অ্যানেক্সচার সি সেটা নিয়ে আসবে। তার সঙ্গে কিছু ব্ল্যাঙ্ক ফর্মও নেওয়া হবে যদি কেউ এমন থাকে যে যার ডকুমেন্টস মিলছে না, বা যে বাড়িতে নতুন, বা যে যাকে যার enumeration annexure C pre printed নেই তাদেরকে দেওয়া হবে, তাকে সেই ফর্মটিকে পূরণ করতে হবে। দেখুন, এখানে বলা হয়েছে যে BLO প্রত্যেকটি হাউস হোল্ড অর্থাৎ প্রত্যেকটি বাড়িতে যাবে, ডিস্ট্রিবিউট করবে এনুমারেশন ফর্ম যেটা pre printed details of existing electors, অর্থাৎ এক্সিস্টিং যে ইলেক্টর রয়েছে যাদের নাম দু হাজার দুই ভোটার লিস্টে রয়েছে তাদের এক্সিস্টিং ইলেক্টরদের পুরো প্রি প্রিন্টেড ফর্ম থাকবে, সেই ফর্ম বিএলওরা আপনাদের বাড়িতে দিয়ে আসবে। ঠিক আছে, to each existing electors in duplicate and will guide them to filling up the form, অর্থাৎ ডুপ্লিকেটটা আপনাদের কাছে দিয়ে আসবে এবং কি বলা হবে যে আপনাদেরকে গাইড করবে যে যেই যেই ফর্ম মানে জিনিসগুলো বাকি রয়েছে সেটা আপনি কি করে ফিল আপ করবেন। তো যদি আপনি জানতে চান যে আমরা আপনাদেরকে বলে দিই যে এনুমারেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, তো আমাদেরকে বলবেন, আমরা একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখন ব্যাপারটি হচ্ছে BLO ধরুন কোনো বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে দেখলো যে সেই বাড়িটি হচ্ছে তালা মারা অথবা বন্ধ at the time of enumeration. আপনাদের বাড়িতে এনুমারেশন করতে গেল, যাওয়ার পরে দেখলো যে কারোর বাড়ি বন্ধ অথবা তালা মারা। She shall visit shall slip the enumeration form in the house and make at least three visits to collect filled up forms. অর্থাৎ সে যে ব্ল্যাঙ্ক ফর্মটি রয়েছে বা প্রি ফিল্ড যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি সেই বাড়িতে লাগিয়ে দিয়ে আসবে এবং লাগিয়ে দেওয়া আসা আসার পরে তিনবার সে সেই বাড়িতে ভিজিট করবে সেই ফর্মটি কালেক্ট করার জন্য। অর্থাৎ ফর্মটি কিছু ফিল আপ করা থাকবে এবং কিছু জায়গা রয়েছে যেটা ব্ল্যাঙ্ক থাকবে, সেই ব্ল্যাঙ্ক জায়গাটিকে ভরার জন্য আপনাদের বাড়িতে আসবে BLO, অর্থাৎ তিনবার আসবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনাকে দিতে হবে। এবং যে এক্সিস্টিং যে ইলেক্টররা রয়েছে তাদের একটা ফেসিলিটি দেওয়া হবে, তারা অনলাইন থেকে তারা প্রিফিল্ড এনুমারেশন ফর্ম ডাউনলোড করতে পারবে, তারপরে সেই ফর্মটিকে সে ফিল আপ করতে পারবে এবং ফিল আপ করে সেই ফর্মটিকে অনলাইনে তারা আপলোড করতে পারবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের বাড়িতে BLO আসবেই না, BLO আসলে আপনি বলে দেবেন যে আমি ফর্ম অনলাইনে আপলোড করে দিয়েছি, তাতেই কিন্তু হয়ে যাবে। সে আপনি ফর্মটিকে ডাউনলোড করবেন, ফর্ম নিজে ফিল আপ করবেন, ফিল আপ করে সেটাকে আপলোড করে দেবেন অনলাইন মোডে। ইচ ইলেক্টর অর্থাৎ প্রত্যেকটি elector must submit this form along with requisite information and self attested documents to the B L O. অর্থাৎ প্রত্যেকটি ইলেক্টরকে যে রিকুইজাইটস ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ নাইনটিন এইট্টি সেভেনের আগে জন্ম হলে কী হবে, এইট্টি সেভেন থেকে দু হাজার দুয়ের মধ্যে জন্ম হলে কী হবে, দু হাজার দুয়ের পরে জন্ম হলে কী হবে, সে প্রত্যেকটি ডকুমেন্টস এজ ওয়াইজ যেগুলো চাওয়া হয়েছে সেগুলো প্রত্যেকটি ডকুমেন্টস দিতে হবে, সেলফ অ্যাটাস্টেড ফর্মে সাইন করতে হবে, করে সেটাকে বিএলওর কাছে আবার জমা দিতে হবে। BLO আপনাদের বাড়িতে আসবে, তাকে দেবেন, অথবা বিএলওর কাছে গিয়ে আপনি পার্সোনালি গিয়েও দিয়ে আসতে পারেন।
The B L O will again visit every household to collect the filled copy of the enumeration form from the electors. অর্থাৎ BLO তারপরে প্রত্যেকটি বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পরে যে ফর্মটি আগে আপনাদের বাড়িতে দিয়ে এসেছিলো, যেটা অর্ধেক ফিল আপ করা ছিল, সেই ফর্মটিকে তারা কালেক্ট করবে, ঠিক আছে। B L O shall keep one copy of enumeration form along with the requisite documents with him. অর্থাৎ এক কপি এনুমারেশন ফর্ম, তার সঙ্গে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো এক কপি তারা নিজেদের কাছে রাখবে। And give an acknowledgement of receipt form and document on the other copy of enumeration form to be retained by the application. অর্থাৎ দুটো কপি দেওয়া হবে আপনাদের কাছে, দুটোকে আপনাকে ফিল আপ করতে হবে। একটা কপি কী হবে, যে আপনাদের বাড়িতে BLO আসবে সে একটা কপি তার নিজের কাছে নিয়ে যাবে, তার সঙ্গে যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো রয়েছে, যেটা এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস অথবা দু হাজার দু সালে যে ভোটার লিস্ট রয়েছে, ভোটার লিস্টে যে পেজে আপনাদের নাম রয়েছে সেই পেজের একটা স্ক্রিনশটের জেরক্স এবং এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। সেই সমস্ত কিছু BLO কী করবে, এক কপি নিজের কাছে রাখবে এবং এক কপি আপনাদের কাছে দিয়ে, যেটা আপনাদের কাছে দিল সেখানে তারা রিসিপ্ট করে দেবে, অর্থাৎ সই করে দেবে এবং অ্যাকনলেজ করে দেবে যে আপনি তাকে সেই এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। এতটুকুন কাজ BLO করবে। এবং এই প্রত্যেকটি কাজ কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, তার কারণ এই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে আপনি যদি কোনো প্রকারের ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সমস্যা হতে পারে। তো চলুন এবার জানিয়ে দিই যে এনুমারেশন ফর্মটি হবে কীরকম। দেখুন, এখানে আরও বলা হয়েছে, in case an elector has uploaded a form filled with documents in online, B L O will verify the documents during his visit to the house of the elector. অর্থাৎ আপনি যদি অনলাইনে প্রিফিল্ড ফর্মটিকে ধরুন ডাউনলোড করেছেন, সেটাকে ফিল আপ করেছেন, ফিল আপ করার পরে সেটাকে অনলাইনে আপলোড করেছেন, তারপরে আপনাদের বাড়িতে BLO আসবে, BLO আসার পরে সেই ডকুমেন্টগুলো ভেরিফাই করবে, অর্থাৎ যে ডকুমেন্টগুলো আপনি আপলোড করেছেন সেগুলো আদৌ অরিজিনাল নাকি ভুল সেটা তারা ভেরিফাই করবে। B L O shall upload though these forms and attach documents through B L O যে ওয়েবসাইট রয়েছে mobile application. Thereafter B L O will submit all the collected enumeration form along with his documents to the concerned E R O, A E R O for record purpose. অর্থাৎ BLO যে সেই ফর্মগুলো নিল সেগুলো কি করবে, বিএলওদের কাছে একটা অ্যাপ্লিকেশন দেওয়া থাকবে মোবাইলে, সেই অ্যাপ্লিকেশনের সমস্ত কিছু তারা সাবমিট করবে। সাবমিট করার পরে যে হার্ড কপিগুলো রয়েছে সেগুলো তারা তাদের রেসপেক্টিভ বা কনসার্নড ইআরও অর্থাৎ অথবা এই ইআরওর কাছে তারা দিয়ে দেবে সেটাকে রেকর্ড পারপাস, অর্থাৎ সেটা একটা রেকর্ড রাখার জন্যে। এবং এই টোটাল প্রসেসটি কিন্তু আপনাদেরকে করতে হবে, অর্থাৎ BLO করবে এবং আপনাদের প্রত্যেকটি প্রসেসে কিন্তু আপনাদের সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক দিতে হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। তো এখন আপনাদের দেখাবো যে হচ্ছে এনুমারেশন ফর্ম, ঠিক আছে। তো এই দেখছেন ফর্মটা, এই সমস্ত কিছু না এখানে প্রিফিল থাকবে, অর্থাৎ এখানে প্রিফিল থাকবে date of birth, Aadhaar number, সমস্ত কিছু প্রিফিল থাকবে, সেই প্রিফিল থাকবে, এই সমস্ত কিছু আপনাকে ফিল আপ করে জমা করতে হবে।